फिर अगर मुझे तू कभी ना मिले, हम सफर मेरा तू बने ना बने, फासलों से मेरा प्यार होगा ना कम, तू ना होगा कभी अब जुदा।
তুমি আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাকে অনেক খুঁজেছি, কেন হারিয়ে গেলে?
আসলে আমি তোমার কাছ থেকে একটা কথা লুকিয়েছিলাম। আমি আসলে ম্যারিড ছিলাম। আমার তখন সেপারেশন চলছিল। আমি খুব খুব লোনলি ফিল করতাম। ঠিক তখনই তোমার সাথে আমার কথা হয়। আমার ডিপ্রেশনের লাইফে তুমি আসলে এসেছিলে বৃষ্টি হয়ে, কিন্তু তোমার সাথে আমার যখন দেখা হয়, চলে যাওয়ার সময় আমি তোমার চোখে আমার জন্য ভালোবাসা দেখেছি। আমিও তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। ভাবিকে সবকিছু বলি, ভাবি আমাকে শুধু একটা কথাই বলে, এই ছেলে যদি তোর পাস্ট সম্পর্কে কিছু জানে তাহলে কোনোদিন তোকে লাইফে অ্যাকসেপ্ট করবে না। কি করবো কিছু কিছু বুঝতে পারি না। আমি খুব সরি, আমার লাইফ থেকে তোমাকে এইভাবে দূরে ঠেলে দিয়েছি, আমাকে মাফ করে দিও।
আমি যাবো।
থাকার মতন তো আর কিছু নেই।
আর একটু কথা বলি।
আচ্ছা, আমাদের ছবিগুলো কোথায়?
হারিয়ে ফেলেছি।
আমি জানতাম দিনগুলো হারিয়ে যাবে, কিন্তু মনদের ভালো কি জানো, তোমার আর আমার যে একটা দিন, সেই দিনটা অন্তত হারিয়ে যায়নি, স্মৃতিতে রয়ে গেছে। আসি।
मैंने तेरा नाम दिल रख दिया, मैंने तेरा नाम दिल रख दिया, धड़केगा तू मुझ में सदा, मैंने तेरा नाम दिल रख दिया। बेवास्ते कभी मेरा।